এটা কি হলো? এমা, তুমি আমাকে ছাড়া খেয়ে নিচ্ছ?
দারুণ লাগলো, লোভে পড়ে।
এরম কেন গো তুমি? আমি ওখানে ঠাকুরটার শটটা তুলতে গিয়েছি আর দেখি খেতে শুরু করে দিয়েছে। কি নিষ্ঠুর, এটা ঠিক নয়। তোমরাই কমেন্ট করে বলো এটা কি ঠিক? তোমাদের সৃঞ্জয়দাকে আজকে বিশাল গাড্ডায় ফেলেছি ফুচকা খাওয়ার পরে ওর রিয়াকশন।
পৌষালীর সঙ্গে কেউ ফুচকা খেও না, মরে যাবে মরে যাবে। আমার প্রচন্ড ঝাল লেগেছে, প্রচন্ড ঝাল। নুন ছোলা সব খেয়ে চেষ্টা করছি ঝাল কমানোর, তো ঝাল কমছে না। ধর ধর।
আরে আমার বরটাকে অষ্টমীর দিন আমি এক্স্যাক্টলি এটাই আমরা ভিডিওতেও বলার চেষ্টা করছি যে রঘু ডাকাতের প্রচুর স্পট বুকিং হচ্ছে।
হ্যাঁ, প্রচুর স্পট বুকিং।
আচ্ছা, তাহলে তুমি রঘু ডাকাতকে দশের মধ্যে কত দেবে, মানে তুমি একজন অডিয়েন্স হিসেবে?
আমার তো আমি যদি দশের ঊর্ধ্বে।
শুভ মহা অষ্টমী সকল বন্ধুদের, বড়দের প্রচুর প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকের তৃতীয়তম ভ্লগ অষ্টমীর ভ্লগ, এবং অষ্টমী ভ্লগ বলতে গেলে আমাদের কাছে সবটাই হচ্ছে কাজ সংক্রান্ত। আমরা কাজের মধ্যে প্রচন্ড ব্যস্ত থাকি। তোমরা সকলেই জানো যে আমাদের আরো একটি চ্যানেল আছে শরৎ মিউজিক ভেঞ্চার। সেই চ্যানেলের প্রচুর ভিডিও তৈরি করতে হয় এবং নোটিফিকেশন টাইমে সেই ভিডিও দেওয়ার জন্য মানে প্রচন্ড স্ট্রিক্টলি এবং খুব সিরিয়াসলি আমাদের ভিডিও বানাতে হয়। তো ঘুম থেকে উঠে পড়েছিলাম বা অনেকক্ষণ আগেই, অ্যান্ড চা অলরেডি চলে এসেছে, তোমরা পাশে ভিডিও দেখতেও পাচ্ছ, আমি দিয়ে দিয়েছি। পৌষালী একদম আজকে দুধ চিনি দিয়ে চা দিয়েছে। কালকের ব্লগেই বলছিলাম যে চিনি পাচ্ছি না, এই দুর্গাপুজোর সময় একটু ডায়েট ফায়েট এগুলো সব সরিয়ে রাখা উচিত। আর আমার আমাকে দেখলে তো কোনো দিক দিয়ে মনে হয় না যে ডায়েট চলে, বাট পৌষালীর বিশাল ট্রান্সফরমেশন হয়েছে, আমরা সকলেই দেখেছি। বাট আজকে সারাদিনে ভ্লগ শুরু করছি, এখন থেকে কি করবো না করবো সবই দেখতে হবে। ছোট ছোট করে যতটুকুনি পারবো দেখাবো। আর সকালের প্রথম ভিডিও অলরেডি চলে এসেছে, তোমরা সেটাও দেখতে পাচ্ছ, পাশে আমি দিয়ে দিয়েছি। পৌষালী অলরেডি তৈরি করেছে প্রথম ভিডিও এবং তারপরে আরো বেশ কটা ভিডিও তৈরি হবে। তাহলে চলো let's continue the vlog.
Hello সবাইকে, সকলকে জানাচ্ছি শুভ মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ,
অলরেডি তোমাদের সৃঞ্জয়দা তো তোমাদের শুভেচ্ছা জানিয়ে দিয়েছে। আমি আজকে এই প্রথম ব্লগে এলাম। আমরা এখন আমাদের গন্তব্য হচ্ছে বাজার। ব্যাপারটা হচ্ছে আজকে অষ্টমী, আজ তো নিরামিষ, স্বাভাবিকভাবেই প্রতিটা বাড়িতেই প্রায় নিরামিষ খাওয়া হয়, কিন্তু আগামীকাল নবমী, আগামীকাল আমাদের বাড়িতে আমিষ হবে, আর সেটারই জোগাড় যন্ত্রটা মোটামুটি একটু একটু করে করে রাখি। তাই জন্যেই ভাবলাম যে একটু ফ্রি সময় পেয়েছি, বাজার থেকে ঘুরেই আসি। কারণ সকাল সকাল যদি বাজারের জিনিসপত্রগুলো হাতের সামনে জোগাড় পেয়ে যাওয়া যায় তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি। চলো দেখি বাজারে যাই, কি কি পাই, কি কি কেনাকাটা করি দেখি। আর এদিকে তোমাদের সৃঞ্জয়দা বলছে আরে আমায় দেখা, দেখো কেমন লাগছে ওকে কমেন্ট করে জানাও। লাল গেঞ্জি যায় না একদম, আর গায়ে লাল গেঞ্জি, সাথে খোকা বাবুর হাতে লাল রঙের বুলেট।
লাল জামা, সাদা সাদা জুতো পায়ে।
আমি যতদিন বাজারে আসছি এত ফাঁকা বাজার আমি কোনোদিন দেখিনি।
ভালো আছিস?
আজকে যে ফাঁকা বাজারটা দেখতে পাচ্ছি, চারিদিকে পুরো গড়ের মাঠ। মানে কি বাজার করবো অ্যাকচুয়ালিতে, খুব অল্প কিছু দোকানপাট বসেছে, দেখি কি কেনাকাটা করা যায়।
টমেটো লাগবে না? আচ্ছা দাও দাও, তিন চারটে মতন দাও। যে টাকা নিয়ে বাজার করতে গেলাম সেই টাকা ফুরুত করে উড়ে গেছে। বলছি কি আর একশো টাকা লাগবে, টাকা শেষ হয়ে গেছে।
একটা বাটি দাও, হাতে নিয়ে বসবো।
কি বাটি কেন বাটি?
এরপরে তো বাটি নেবো।
বাবা একশো টাকা চেয়েছি বলে এরকম করছো? কি করেছি আমি? অষ্টমীর দিন একটু একশো টাকা চেয়েছি, তাও সবজি বাজার কিনবো বলে।
বুকে হাত দিয়ে বল,
বেশি বলতে পারছি না আমি। বাজারে আস্তে আস্তে ডিসিশন নিলাম যে বাড়িতে বেশ অনেকদিন পোলাও করা হয়নি, তো আগামীকাল তো নবমী, তো ভাবলাম যে পোলাও তো অনেকদিন করা হয়নি, তো নবমীর দিন একটুখানি পোলাও করি। তাই আমি তো মুদিখানার দোকানে চলে এলাম, কারণ টাইম ওয়েস্ট করা যাবে না, বাড়িতে গিয়েও অনেক কাজ, চ্যানেলের ভিডিও তৈরি করা ইত্যাদি ইত্যাদি সব আছে। তো ওই জন্য মাটনের দোকানে তোমাদের সৃঞ্জয়দা আর আমি চলে এসেছি মুদিখানার দোকানে, একটু টুকটাক জিনিসপত্রগুলো নিয়ে নিই, ব্যাস তারপরে বাড়ি চলে যাবো। এই যে আবার টাকা চাইতে এসেছি, আবার এবার দুশো কুড়ি টাকা দাও, একশো কুড়ি টাকাও শেষ হয়ে গেছে, দুশো টাকা দাও।
কুড়ি টাকা হবে না
চাল চাল কিনে ফেলেছি, চাল অনেক গেল, ভালো মন্দ খেতে গেলে খরচা করতে হবে।
তাহলে, তাহলে কত কত টাকা গেল? বন্ধুরা, এই টাকাগুলো আমাকে আমার দিদি গিফট করেছিল, আমাকেও করেছে, ওকেও করেছে।
মানে দিদিমা
এখন আমার টাকাগুলো শেষ হয়ে গেল, ওরটা কিন্তু এখন শেষ হয়নি। এত যে বাকি মারছিল ওরটা শেষ করেনিও। কি করা উচিত এখন?
কি আবার করা উচিত? আমার টাকা দেওয়া উচিত
তোর উত্তরটা কেউ শুনতে পাচ্ছে না, কারণ তোর কাছে মাইক নেই।
দরকার। খেয়ে ফেলেছি। আজকে অষ্টমী না, ভাল লাগছে। এই কদিন ডায়েট ছাড় বাবা, একটা খাচ্ছি দাও একটা। আজকে না বীভৎস গরম বাইরে, হ্যাঁ মানে এই যে একটুখানি বাজারে বেরিয়েছিলাম, ওফ পুরো গলদঘর্ম ঘেমে বাড়ি ঢুকলাম। সিরিয়াসলি আজকে ভীষণ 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 গরম, মানে আমার মনে হচ্ছে দুর্গাপুজোর এই কটা দিনের মধ্যে সবচাইতে বেশি গরম আজকে। তার মানে তার মানে ভাই তুমি বলছো যে এই যে বেড়াচাপায় বাণীরূপা সিনেমা হলে তুমি বলছো যে বাকি সিনেমা তেমন পারফর্ম করে না, বাট রঘু ডাকাতের ভীষণ ভালো পারফরমেন্স হচ্ছে।
হ্যাঁ আর কি, আমার আমার যা মনে হলো।
হুম,
এবার দেখুন ওরা একরকম বলতে পারে, আমি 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 আমার এটা জানালাম।
আচ্ছা হল মালিক হল মালিক কতটা হ্যাপি, মানে কি মনে হচ্ছে তোমার?
হল মালিক প্রথমে আমার জিজ্ঞেস করছিল আপনি কি একমাত্র বুক মাই শো থেকে কেটেছেন, মানে আমি যখন টিকিটটা দেখালাম আর কি, তারপর তারপরে আমি জিজ্ঞেস করলাম কেন বুক মাই শো থেকে আমি ছাড়া আর কেউ কাটেনি। তা প্রথমে মুখটা কেমন কাচমাচ করছিল যেন তারপরেই তো সবাই মানে স্পট বুকিং করলো, মানে একমাত্র।
ও মানে আচ্ছা, মানে তোমার এই সিনেমা হলে তুমি বলছো বুক মাই শো থেকে তেমন বুকিং হয়নি, স্পটে প্রচুর মানুষ টিকিট কাটলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক্স্যাক্টলি, এটাই আমরা ভিডিওতেও বলার চেষ্টা করছি যে রঘু ডাকাতের প্রচুর স্পট বুকিং হচ্ছে।
হ্যাঁ, প্রচুর স্পট বুকিং আর কি।
বাহ, তোমার এই এক্সপিরিয়েন্সের মাধ্যমে এটা জানতে পারলাম। আচ্ছা, তাহলে তুমি রঘু ডাকাতকে দশের মধ্যে কত দেবে, মানে তুমি একজন অডিয়েন্স হিসেবে?
আমার তো আমি যদি দশের ঊর্ধ্বেও যে দিয়ে দেবো, বিশেষ করে দেবদা আছে, দেবদা সিনেমা তো।
খুব ভাল লাগলো হরশিস ভাই, তোমার এক্সপিরিয়েন্স শুনে খুব ভাল লাগলো। আমি একটা ছোট্ট ভ্লগ আমাদের সেকেন্ড চ্যানেল থেকে আনছি, আমি তোমার এই এক্সপিরিয়েন্সটা সেখানেও দেওয়ার চেষ্টা করব। তোমার কোনো প্রবলেম নেই তো?
না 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 না, ইনফ্যাক্ট ওই গত ছ মাস আগে আমায় নিয়ে একটি ভিডিও করেছিলেন, সেটা শুনে তো আমার মা খুব হ্যাপি, মানে ভিডিওটা দেখে, মানে যেহেতু আমাদের বাড়িতে স্মার্ট টিভি আর ইউটিউবটা আমি স্মার্ট টিভিতে দেখি, আমি আপনার প্রত্যেক কটা ভিডিও ফলো করি।
আচ্ছা, বাহ বাহ বাহ, thank you so much, thank you. আমার তোমার এক্সপিরিয়েন্স জেনে খুব ভাল লাগলো এবং আমি
এমনকি এই যে মাঝে মাঝে আপনি শাকিব খানেরও করেন, আমি সেগুলোও ফলো করি, হয়তো লাইক দিতে পারি না কিন্তু দেখি।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ, আমরা সাকিব ভাইয়াকে নিয়েও কাজ করি, দেবদাকেও ভালোবাসি, সাকিব ভাইয়াকেও ভালোবাসি। আমরা যাদেরকে নিয়েই কাজ করি আমরা ভালোবেসেই কাজ করি, এটা নিশ্চয়ই এতদিন বুঝেছো।
হ্যাঁ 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 হ্যাঁ
ব্যাস, এটুকুনি বুঝলেই হবে। আর এটা এটাই বললাম, ঠিক আছে। Thank you হরশিস ভাই, খুব ভাল লাগলো তোমার সাথে কথা বলে।
হ্যাঁ, আপনার
Thank thank you thank you thank you.
ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থেকো, ভালো থেকো ভাই তুমিও।
আরো একবার শুভ শারদীয়া।
শুভ শারদিয়া। একদিকে মা দুর্গার মন্ত্র ভেসে আসছে, অন্যদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে। অষ্টমীর দিন ভালো লাগে না ওয়েদার যদি এরকম থাকে। দেখা যাক কতক্ষণ এইরকম ওয়েদার থাকে, সেটাই এখন দেখবার ব্যাপার। তোমাদের বাড়ির ওদিকে কি আজকে বৃষ্টি হয়েছে? কমেন্ট করে জানাতে পারো। মহাষ্টমী মানেই আহ বাঙালিদের ঘরে নারীরা শাড়ি আর পুরুষেরা পাঞ্জাবি, এটা একটা ট্র্যাডিশনাল ব্যাপার। তো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা ঠাকুর দেখতে বেরোবো। ঘড়ির কাঁটায় রাত্রি পৌনে আটটা বাজে। আজকে আমরা তাড়াতাড়ি একটু সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করতে পেরেছি। কমেন্ট করে জানাও আমাদেরকে কেমন দেখতে লাগছে, আর আমরা কোথায় কোথায় যাচ্ছি, কোন কোন ঠাকুর দেখছি, কি কি করছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকছি। এইটা হচ্ছে আমাদের পাড়ার পুজো, মনসাতলা বারোয়ারি, একদম আমাদের বাড়ির সামনের পুজো। মা দুর্গা প্রতিমা, ভীষণ মিষ্টি মুখখানা, এবং এখানে পাড়ার সবাই কুচি কাচা থেকে শুরু করে সবাই এখানে আছে। এইবার ব্লগে তোমাদের যে ফুটেজ গুলো দেখাতে চলেছি, আমাদের পাড়ার প্রথমেই একটা ঠাকুর দেখালাম যেটা আমাদের পাড়ার, আর এটাও আমাদের পাড়ার পুজো। আহ মহাষষ্ঠীতে আমি যে অনুষ্ঠানটা করেছিলাম সেটা আমি এখানেই করেছিলাম, এবং আমি ভেতরে ঢুকে দেখতে চাই আমার বোনেরা বা বৌদিরা, দিদিরা কারা কারা আছে। আজকে আমি ওদের সঙ্গে একটুখানি দেখা করতে চাই এবং কথা বলতে চাই, ওরা কেমন পুজো সেলিব্রেট করছে সেটাও এই ব্লগের মধ্যে রাখতে চাই।
এই হচ্ছে আমাদের পাড়ার গেড়ি গুগলি। এই কেমন আছিস? কেমন আছিস? কি কি পুজো কেমন কাটছে তোর? পুজোটা কেমন কাটাচ্ছিস বল? কিচ্ছু বুঝতে পারছে না। এই হচ্ছে ভীষণ সুইট এবং একদম নিজের মতন থাকা বাচ্চা। হেসেছে রে, হেসেছে, হেসেছিস? আপাতত আমাদের রোল খাওয়ার পালা। এই কাকু ভীষণ সুন্দর রোল বানান, আর তোমাদের সৃঞ্জয়দা গতকালই অর্ডার দিয়ে গেছে এখানে আজকে রোল খাবে বলে। হ্যাঁ গো, তো অষ্টমীর খাওয়া দাওয়াটা ভালো হচ্ছে কি?
মোটামুটি শুরু হয়েছে,
এখন কখন শেষ হবে?
এরপর একটা ফুচকা হবে,
বাড়ি থেকে আবার লুচি খাবে আজকে, তারপরে কালকে কি করবে?
বাড়ি গিয়ে লুচি হবে, মানে বাথরুম করে শেষ হয়ে যাব।
হ্যাঁ বাহ, তাহলে চালাতে থাকো। হ্যাঁ, অষ্টমীর দিন ঠাকুর দেখতে বেরিয়েছি, খাওয়া দাওয়া করবো না এটা হতেই পারে না। তো তাই জন্য আমার হাতে চিকেন রোল আর তোমাদের সৃঞ্জয়দার হাতে এগ চিকেন রোল। চলো খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক। আমাদের এগ রোল খাওয়া তো কমপ্লিট, এইবারে আমরা ফুচকা খাবো, কারণ ফুচকা না খেয়ে আমরা আজ বাড়িতে ঢুকছি না, ফুচকা খেতেই হবে। চলো।
কোন জিনিস টানলে কমে যায়?
আমরা হয়তো দুর্গাপুজোয় সবাই খুব আনন্দ করছি, কিন্তু সবার জন্য পুজোটা না সমান নয়। এই যে দাদা তার পসরা সাজিয়ে নিয়ে দাঁড়িয়ে আছেন, আমি জানি না এই দাদার কতগুলো বিক্রি হচ্ছে বা কি। আপনাদের সবার কাছে একটা অনুরোধ থাকবে যে এই মানুষগুলোর কাছ থেকে একটু কেনাকাটা করবেন, কারণ এই মানুষগুলোরও কিন্তু সংসার আছে। আমার তো এখন আর খেলনা খেলার বয়স নেই, তাই আমি কিনতে পারলাম না, কিন্তু আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, এই মানুষগুলোর কাছ থেকে একটু কেনাকাটা করবেন, কারণ আমাদের সবার খেয়াল রাখা উচিত যে এই মানুষগুলোরও তো বাড়িতে হয়তো ছোট ছোট বাচ্চা আছে, এই মানুষগুলো দুটো বিক্রি হলে তবে এই মানুষগুলো আবার তাদের বাচ্চাদের আহ জিনিসপত্র কিনে দিতে পারবে। তাই আমরা অনেক আনন্দের মাঝখানে একটু এই মানুষগুলোকেও দেখবো, এনাদের থেকেও কেনাকাটা করব। এটা কি হলো? এমা, তুমি আমাকে ছাড়া খেয়ে নিচ্ছ?
দারুণ লাগলো, লোভে পড়ে।
এরম কেন গো তুমি? আমি ওখানে ঠাকুরটার শটটা তুলতে গিয়েছি আর দেখি খেতে শুরু করে দিয়েছে। কি নিষ্ঠুর, এটা ঠিক নয়। তোমরাই কমেন্ট করে বলো এটা কি ঠিক? মাত্র একটাই খেয়েছি, একটু ঝালটা কম লাগছিল বলে দাদাকে বললাম একটু ভালো করে কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে মাখতে। আমাকে জল দাও।
মন্দিরের শহর কোন কোন জায়গাকে বলা হয়? মন্দিরের শহর।
তোমাদের সৃঞ্জয়দাকে আজকে বিশাল গাড্ডায় ফেলেছি, ফুচকা খাওয়ার পরে ওর রিয়াকশন।
পৌষালীর সঙ্গে কেউ ফুচকা খেও না, মরে যাবে মরে যাবে। আমার প্রচন্ড ঝাল লেগেছে, প্রচন্ড ঝাল। নুন ছোলা সব খেয়ে চেষ্টা করছি ঝাল কমানোর, তো ঝাল কমছে না। রাখ রাখ, ধর ধর।
আরে আমার বরটাকে অষ্টমীর দিন আমি অষ্টমীর দিনটাও আমরা বেশ আনন্দ করেই কাটালাম। ব্লগটা আজকে এইটুকুনি, আমরা এবারে বাড়ি চলে যাব। এগরোল খেলাম, ফুচকা খেলাম, এবারে বাড়িতে গিয়ে আবার লুচি বানাতে হবে। আহ তো আজকে অষ্টমীর দিন আমাদের বাড়িতে নিয়ম রাত্রিবেলা লুচি হবে, লুচি এবং আলুর তরকারি, তো সেটা হবে। আজকে অষ্টমীর ব্লগটা এই পর্যন্তই। আবার আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে আসছি। ব্লগগুলো যদি তোমাদের বা আপনাদের ভালো লেগে থাকে একটু সাপোর্ট করবেন। আমাদের চ্যানেলটা একেবারে নতুন, Hok Alochona. আর যারা ফেসবুক থেকেও দেখলেন একটুখানি আমাদের সাপোর্ট করবেন আর জানাবেন ব্লগগুলো কেমন লাগছে। দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য সকলকে শুভরাত্রি, টাটা।